আজকে বিশ্বকর্মা পুজো, এক কথায় বলা যায় শ্রমজীবী মানুষের পুজো, শ্রমজীবী মানুষের উৎসব, যন্ত্রপাতির উৎসব। যন্ত্রপাতির দেবতা বিশ্বকর্মা বলে অনেক মানুষ মানেন। আর বিশ্বকর্মা পুজো আমাদের কাছে ছোটবেলা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো ঘুড়ি ওড়ানো। আমরা খুব ছোটবেলা থেকে বন্ধুদের সাথে একসাথে হয়ে লাটাই নিয়ে 4-5 দিন ধরে মাঞ্জা দিয়ে ঘুড়ি ওড়াতাম। কত ধরনের ঘুড়ি, পেটকাটি, চাঁদিয়াল, বগ্গা। এই শ্রমজীবী মানুষের পুজোর দিনে কারখানার শ্রমিকরা, রিক্সা চালক ভাইয়েরা, অটো চালক ভাইয়েরা, ট্যাক্সি চালক ভাইয়েরা, অসংগঠিত শিল্পের শ্রমিকরা তাদের যে স্ট্যান্ড সেখানে পুজো করেন, আনন্দ করেন, উৎসবের আনন্দে মেতে থাকেন। আরেকটু কষ্টকে যদি ভুলে থাকা যায়, উৎসবের আনন্দে শ্রমজীবী মানুষের কষ্ট যাতে আরেকটু লাঘব হয়, সে আনন্দেই তো মেতে থাকেন। বিশ্বকর্মা পুজোর দিন সন্ধ্যেবেলা আপনি রাস্তায় বেরিয়ে দেখবেন কি সুন্দর লাগে দেখতে। শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, অটো চালক, ট্যাক্সি চালক, প্যান্ডেলে গান হচ্ছে আর তার সাথে নাচছেন, আনন্দে নাচছেন, আত্মহারা হয়ে নাচছেন। ওই সামান্য কিছু সময় তারা তাদের দুঃখ, দুর্দশা, কষ্ট ভুলে থাকার চেষ্টা করেন। এমনিতে আমাদের রাজ্যে বিশ্বকর্মা পালিয়েছে, আমাদের রাজ্যে বিশ্বকর্মা নেই, আমাদের রাজ্যে শিল্প কলকারখানা নেই, আমাদের রাজ্যে শ্রমিক কল্যাণের টাকা খেলা মেলায় উৎসবে ব্যয় হয়ে যায়। আমাদের রাজ্যে নির্মাণ ওয়েলফেয়ার বোর্ডের কোটি কোটি টাকা তা হচ্ছে অন্য খাতে ব্যয় হয়ে যায়। বামপন্থীদের সবচেয়ে বড় লড়াই ছিল যে ইএসআই হসপিটাল তৈরি করা, ইএসআই এর সুবিধে শ্রমজীবী মানুষের কাছে ইএসআই কার্ড। আমাদের রাজ্যে বিশ্বকর্মা পালিয়েছে বললাম। আমাদের রাজ্যের সবচেয়ে বড় এখন তৃণমূল কংগ্রেসের নেতাদের ব্যবসা হচ্ছে যারা ইএসআই এর সাথে যুক্ত নয় সেরকম মানুষকেও টাকা দিয়ে ইএসআই এর কার্ড করিয়ে দেওয়া, ফলস ইএসআই এর কার্ড, যাতে ইএসআই এর ব্যবস্থাটা একদম লাটে উঠে যায়। আর আমরা এই শ্রমজীবী মানুষের উৎসবের দিনে বলতে চাই যে 21,000 টাকা না, 26,000 টাকা আয় অবধি স্ল্যাব যাদের, তাদেরকে ইএসআই এর আওতায় আনতে হবে। কেন বলছি এ কথা? বলছি তার কারণ ইএসআই হসপিটালে ভর্তি হলে পরবর্তীকালে ইএসআই এর সেই সুযোগ আছে সেই হসপিটালের চিকিৎসা, আর না হলে সেই হসপিটাল যদি না করতে পারে যে কোনো চিকিৎসা প্রয়োজনে প্রাইভেট হসপিটালেও তা হয় এবং ইএসআই তার পেমেন্ট করেন। ইএসআই এর কার্ড নিয়েও আমাদের রাজ্যে দুর্নীতি চলছে। আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার শ্রমজীবী মানুষের দুর্দশা আরও বাড়িয়ে বাড়িয়ে চলেছেন। শিল্প কলকারখানার কোনো উদাহরণ নেই আমাদের রাজ্যে। আমাদের রাজ্যের টাটার কারখানা যা শুরু হওয়ার কথা ছিল, সেই টাটার কারখানা দিদিমণি সানন্দে পাঠিয়ে দিয়েছিলেন এবং আনন্দে নেচেছিলেন। আমরা জানি অন্য কর্পোরেট ফান্ডিং, অন্য গাড়ি কারখানা, গাড়ি কোম্পানির থেকে কীভাবে টাকা তিনি পেয়েছিলেন এবং কীভাবে টাটার কারখানাকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন অন্য রাজ্যে। উনি বলেছিলেন সর্ষে চাষ হবে, সর্ষেও হয়নি, টাটার কারখানাও হয়নি। একটা কারখানার উদ্বোধন করতে পারেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। আলপিনের কারখানা, সেফটিপিনের কারখানা, কোনো কিছু রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে পারেননি। প্রোডাকশন ইন্ডাস্ট্রি ঢুকছে আমাদের বাংলায়। তাই এই বিশ্বকর্মা পুজোয় আপনি আনন্দে মেতে থাকতে পারেন, 10 মিনিট নেচে বা আনন্দ করে কষ্ট লাঘব করতে পারেন, ছাদে লাটাই নিয়ে নতুন জামা কাপড় পরে ঘুড়ি ওড়াতে পারেন, কিন্তু ওই যে বিখ্যাত বাংলা গান, সে বিখ্যাত বাংলা গান, যতই ঘুড়ি ওড়াও ছাদে, লাটাই কিন্তু মমতা আর মতির হাতে। আপনি কষ্ট করে আনন্দ, কষ্টকে লাঘব করছেন আনন্দ দিয়ে, ঘুড়ি উড়িয়ে, একটু নেচে, একটু গান করে একটা উৎসবের দিনে, কিন্তু দেশের সরকার, রাজ্যের সরকার শ্রমজীবী মানুষের কষ্ট লাঘব করার জন্য যে কাজ, সে কাজ করছে না, তারা হিন্দু মুসলমান করছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই কথাটা একবার এই বিশ্বকর্মা পুজোর দিনে মনে করিয়ে দেওয়া।